আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকে শেখাবো পার্টস অফ স্পিচের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, তা হলো adjective. তোমরা জেনে রাখবে যে adjective চার প্রকার: adjective of quality, adjective of quantity, adjective of number, pronominal adjective. These are four kinds of adjective. Okay, এখন এক নম্বরটা হচ্ছে adjective অফ কোয়ালিটি। দোষ গুণ বোঝালে এটা হবে adjective অফ কোয়ালিটি। যেমন গুড, ব্যাড। গুড বা ব্যাড হচ্ছে দোষ গুণ বোঝায়, এই জন্য ইংলিশে এটার নাম কি? Adjective of quality. Number two, adjective of quantity. পরিমাণ বোঝায়, পরিমাণ, যে আমাকে একটু লবণ দাও। যেমন লবণটা কিন্তু আমরা পরিমাণ হিসেবে ইউজ করি। এই লবণের আগে যে আমরা সাম সল্ট, লিটল সল্ট, সামান্য পরিমাণ লবণ, এই পরিমাণ বোঝাবো, এটা হচ্ছে adjective of quantity. Number three, adjective of number, অর্থাৎ সংখ্যা বোঝাবে এমন একটা adjective. যেমন বোঝাই যে এ বয়, একজন বালক, বালকটা হচ্ছে তোমার নাউন আর এটা হচ্ছে adjective. অর্থাৎ আর্টিকেল যে আছে এ, এন, দি, এই তিনটাই কিন্তু adjective হবে। মনে রাখবে, আর্টিকেল তিনটাই হচ্ছে adjective. এটা নাউনের আগে বসে, নাউনের আগে বসে সংখ্যা বোঝায়। অথবা first boy, a first boy, এটাও adjective, আবার ফার্স্টটাও adjective. এরপর তোমার বয়টা হচ্ছে নাউন, অর্থাৎ নাউনের আগে যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অথবা ওয়ান, টু, থ্রি অথবা এ, এন, দি, এগুলো থাকলে সবসময় কি হবে? সংখ্যা বোঝাবে। আর এগুলো হচ্ছে adjective of number. Number four, pronominal adjective. Pronoun যখন নাউনের আগে বসে, ওটা হয়ে যাবে প্রোনমিনাল adjective. যেমন our school, স্কুলটা হচ্ছে নাউন আর আওয়ারটা হচ্ছে কি? প্রোনাউন। প্রোনাউন যখন নাউনের আগে বসলো, তখন ওটা হয়ে গেল প্রোনমিনাল adjective. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনায়াসে শিখতে পারলে যে adjective চার প্রকার: adjective of quality, adjective of quantity, adjective of number, pronominal adjective. তো তোমরা যদি ভালো করে এটা আয়ত্ত করতে পারো, আমি আশাবাদী যে কোনো সেন্টেন্স মেক করার সময় অবশ্যই তোমরা লেখার ক্ষেত্রে অথবা বলার ক্ষেত্রে সহজভাবে উপস্থাপন করতে পারবে। আসসালামু আলাইকুম।